হ্যালো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন না তাদের জন্য এটা হতে চলেছে একটা বেস্ট ভিডিও। এই ভিডিওতে A to Z দেখানো হয়েছে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে ফেসবুক আইডিতে যাবেন, তারপরে উপরে কর্নারের দিকে দেখেন three dot menu, simply three dot মেনুতে ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, সিম্পলি এই লেখাটার উপর ক্লিক করবেন। দেন এখানে সেটিংস এই লেখাটার উপর ক্লিক করবেন। তো আমি এখানে সেটিংসে ক্লিক করলাম। তারপরে একদম উপরের দিকে দেখতে পারবেন দুটো option, personal details, password and security. Simply password and security এই লেখাটার উপর ক্লিক করবেন। এগিন একটু নিচের দিকে আসবেন, এগিন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই লেখাটার উপর ক্লিক করবেন। তো আমি আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই লেখাটার উপর ক্লিক করলাম। তারপরে একদম উপরের দিকে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ড এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপরে আপনার ফেসবুকের প্রোফাইলের নামটা শো করবে, সিম্পলি আপনার ফেসবুকের প্রোফাইলের নামের উপর ক্লিক করবেন। তো আমি এখানে নামের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে তিনটে অপশন আছে, correct password, new password, retype new password. তো কারেক্ট পাসওয়ার্ডটা বর্তমান আপনার রানিং যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা দেবেন। আমি সেই পাসওয়ার্ডটা এখানে দেখেন দিয়ে নিচ্ছি। তারপরে নিউ পাসওয়ার্ডটা একটা নতুন পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমি এখানে একটা নতুন পাসওয়ার্ড সেট করে নিলাম। তো দেখেন আমি একটা এখানে নতুন পাসওয়ার্ড দিলাম। আবার এই নতুন পাসওয়ার্ডটা আবার নিচের দিকে দিতে হবে। তো আমি আবার এই নতুন পাসওয়ার্ডটা এখানে দিলাম। তো দেখেন আমার নতুন পাসওয়ার্ড দেওয়া শেষ। তারপরে নিচের দিকে দেখেন একটা অপশন দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড নামে লেখাটা, ওই লেখাটার উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, একটু ওয়েট করবেন। তো দেখেন আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ব্যাক করে দেখাই, ব্যাক করে লগ ইন করে দেখাই, এই জন্য আমি ব্যাক করলাম। তো আমি লগ ইন করার জন্য ফেসবুকের অ্যাপসে যাব। তো আমি এখানে অ্যাপসে আসলাম। তো এখানে আমার নাম্বার দিব। তো আমি এখানে আমার নাম্বারটি দিয়ে নিলাম। তো আমি যে নতুন পাসওয়ার্ডটা সেট করেছি, চেঞ্জ করেছি, ওই নতুন পাসওয়ার্ডটা আমি এখানে দেব। তো আমি এখানে নতুন পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, দেখি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হলো কি না। তো আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। দেখেন আমি লগ ইন করলাম, লগ ইনে ক্লিক করলাম, দেখেন আমার অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এভাবে খুব সহজেই আপনি প্রতিনিয়ত আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আপনার সিকিউরিটির জন্য আপনার যখন ইচ্ছা হবে খুব সহজেই পাসওয়ার্ড এভাবে চেঞ্জ করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।